সৌদি আরবে যারা নতুন এসেছেন অথবা পুরাতন যারা আছেন, তারা অনেকেই Qiwa প্ল্যাটফর্মের লগ ইন করতে পারছেন না, অনেকেই পাসওয়ার্ড ভুলে গেছেন। এই ধরনের সমস্যা যাদের, তারা কিন্তু নাফাদের মাধ্যমে খুব সহজেই আপনার Qiwa অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে পারেন। চলেন দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।
তার জন্য যাবেন Qiwa অ্যাপ্লিকেশনটি, এখানে দেখেন এটাকে ওপেন করবেন। তারপর এখানে উপরে 3 ডট আইকন, এটাকে ওপেন করবেন। তারপর লগ ইন, এখানে ট্যাপ দেবেন। এখন এখানে আপনার আকামার নম্বরটা দিয়ে দেবেন, আকামার নম্বরটা দেবেন। এখন পাসওয়ার্ড যদি ভুলে গিয়ে থাকেন তাহলে এটা পাসওয়ার্ড দিয়েও আপনার অনেক সময় ওপেন হয় না। তার চেয়ে আপনার এই দেখেন নিচে আছে লগইন উইথ নাফাত, এটা দিয়ে এটার মাধ্যমে সহজে আপনি লগ ইন করতে পারেন। এটার উপর ট্যাপ দিবেন। তারপর এখানে আপনার আকামা নম্বরটা দিবেন। তারপর কানেক্ট উইথ নাফাত। এখন আপনার নাফাতে কিন্তু এই যে দেখেন এই 90, এটা মনে রাখবেন। এখন যাবেন নাফাতে, এই দেখেন নাফাতে এখানে অ্যাকসেপ্ট করবেন। এটাকে অ্যাকসেপ্ট করার পরে 90 আমি কনফার্ম করে দিলাম। এখন আপনি আপনার নাফাদের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, আমারটা দিয়ে দিলাম। এখন আবার ব্যাগে যাবেন, আপনার Qiwa প্ল্যাটফর্ম অ্যাপ্লিকেশনটি দেখেন ওপেন হয়ে গেছে সহজেই। এটা ওপেন করার জন্য পাসওয়ার্ডের কোনো প্রয়োজনই নাই। এখানে গিয়ে আপনি আপনার কন্ট্যাক্ট সব কিন্তু দেখতে পারবেন। ঠিক আছে।